আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের আরেকটা নতুন প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আইছি। গত সপ্তাহে এবং ইয়ার আগের সপ্তাহে, যেহেতু গত সপ্তাহে আমি ভিডিও দিতে পারি নাই, তাই এই গত 2 সপ্তাহে যতগুলো প্রশ্ন করা হয়েছে সবগুলোর উত্তর আজকে আমি এই ভিডিওতে দিয়ে দিব। জানি না কতটা পর্ব হইতে পারে, 1, 2 বা 3টা পর্ব হইতে পারে। তাই আমার সাথে থাকেন এবং আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। প্রথমত এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে কমিউনির যে রেসিডেন্স 10 বছর পর, সেটা কি 10 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে? অনেকে বলে কমিশন রেসিডেন্স না দিয়ে নাকি নাগরিকত্বের আবেদন করা যাবে না বা নাগরিক হওয়ার জন্য আবেদন করা যাবে না। আপনার কাছে জানতে চাই। এটা হচ্ছে Parimal Das, P5P। ওকে ভাই, অবশ্যই যাবে, যাবে না কেন, কোনো সমস্যা নেই। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, রেসিডেন্স আপনি কীভাবেই পান, কোথায় পান, সেটা কোনো কিছু আসে যায় না সরকারের, ঠিক আছে? আপনার 10 বছর রেসিডেন্স থাকলে হইব। 10 বছরের রেসিডেন্স আপনার যদি কন্টিনিউস থাকে, আপনার 10 বছর পরে আপাতত 10 বছর, কারণ 8 এবং 9 জুন নতুন একটা ভোট হইতে আছে। সেই ভোটে একটা প্রস্তাব হচ্ছে যে 10 বছর না, 10 বছর থেকে কমাই 5 বছরে আনা হোক রেসিডেন্স, মানে 5 বছর রেসিডেন্স থাকলে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে যদি সেই ভোটে জিতে। তাই দোয়া করবেন যাতে সেই ভোটে কী হয়ে আইনটা যেন পাশ হয়, ঠিক আছে? সবাই লোকে যদি ভোটটা দেয়, হ্যাঁ বলে, তাইলে আইনটা পাশ হইবে এবং 10 বছর থেকে 5 বছরে নামিয়ে আসবো এই জিনিসটা। তবে হ্যাঁ, ডিসকাস একই থাকবে যে 10 বছর বা 5 বছর যেটা হোক, আপনার কন্টিনিউসলি রেসিডেন্স থাকলেই আপনি আবেদন করতে পারেন। আপনি আবেদন করার জন্য কী লাগবে সেটা হচ্ছে যে আপনি যদি পলিটিক্যাল মারেন তাহলে আপনার লাগবে হইছে আপাতত যেটার কথা বলছি 10 বছর রেসিডেন্স, যদি আইন পাশ হয় তাহলে 5 বছরের রেসিডেন্স, যদি আইনটা পাশ হয় নতুন আইনটা যেটা হইতে যাইতেছে রেসিডেন্স লাগবো। তারপর 3 বছরের রেদিতি লাগবো, কন্টিনিউসলি 3 বছরের রেদিতি। যদি আপনি একা হন তাহলে 7,500 ইউরোর উপরে লাগবো প্রত্যেক বছরের। এবং কি কয় যে আপনার এইখানে একটা B language certificate B2 বা B1 যে সেই সার্টিফিকেট, এবং কি কয় যে আপনার এখানে রেসিডেন্স, সরি রেসিডেন্স বলতে কী কয় যে এখানের যে সৌজন্য, যে সৌজন্যটা পাইছেন সেই সৌজন্যটা মানে পারমিট কার্ড, এইগুলাই। তবে বাংলাদেশ থেকে কোনো থানা ক্লিয়ারেন্স আনতে হবে না যদি আপনি পলিটিক্যাল মারেন, কারণ তারা জানে যে বাংলাদেশ আপনার জন্য নিরাপদ না, আপনার মারা গেলে আপনাকে ধরবো বা কোনো সমস্যা হবে, সেজন্য আপনি যাইতে পারতেছেন না, তাই থানা ক্লিয়ারেন্স তারা আপনার কাছে চাইবো না। যদি আপনি পলিটিক্যাল না মারেন, পলিটিক্যাল সৌজন্য না পান, অন্য কোনো ধরনের সৌজন্য বা ফ্যামিলি সৌজন্য, কাজের সৌজন্য যদি আপনার থাকে, তাহলে বাংলাদেশ থেকে আপনাকে থানা ক্লিয়ারেন্স আনতে হইব, এটা খেয়াল রাখবেন। যে ডকুমেন্টগুলো বলছি ওগুলোর সাথে সাথে থানা ক্লিয়ারেন্স লাগবে, মানে আপনার লাগবে হচ্ছে রেসিডেন্স, রেদিতি, ID card, identity card, codice fiscale বা স্যানিটারি কার্ড, তারপর কি কয় যে বাংলাদেশের থানা ক্লিয়ারেন্স যদি আপনি কি কয় যে ফ্যামিলি সৌজন্য বা অন্য কাজের সৌজন্যতে আসেন, ঠিক আছে। আর যদি পলিটিক্স সৌজন্য আসেন তাহলে বাংলাদেশের থানা ক্লিয়ারেন্স লাগবে না, অন্য ডকুমেন্টগুলো লাগবে। আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হইতে পারছেন। আরেকজন ভাই আমাকে প্রশ্ন করছে ইতালির কোন কার্ড পাওয়া হলে দেশে যাইতে পারবেন। ওকে, এটার জন্য আমি অলরেডি কয়েকটা ভিডিও বানাইছিলাম যে ইতালিতে কোন কোন কার্ড পাওয়া যায়, তবু আমি সঙ্গে বলে দিই। ইতালিতে তিনটা কার্ড পাওয়া যায়, তার মধ্যে একটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন বলে, সেটা পাইলে আপনি দেশে যেতে পারবেন এবং দেশ থেকে আসতে পারবেন, ঠিক আছে। বাকি দুইটা পাইলে যেতে পারবেন না, তবে কিছু এক্সেপশন আছে, যেমন ফ্যামিলি যদি কেউ গুরুতর অসুস্থ বা মারা গেছে তাকে দেখতে হইব, ওই দুটোটা পাইলে এই কস্তুরা থেকে একটা টেম্পোরারি পারমিশন নিয়ে দেশে যেতে পারবেন। আর যেটা তৃতীয় কার্ড, যেটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন, সেটা পাইলে আপনি দেশে যাইতেও পারবেন, আসতেও পারবেন, কোনো সমস্যা নেই, আনলিমিটেড। সরি, সেটা 2 বছরের জন্য দেওয়া হয়, কিন্তু মানে যাওয়া আসাটা আনলিমিটেড, আপনি ইচ্ছা করলে যত ইচ্ছা ততবার যেতে পারবেন, আসতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ইতালিতে কত ধরনের নেগেটিভ দেওয়া হয়, এটা বলছে হচ্ছে মাসুদ রানা ভাই, কত ধরনের নেগেটিভ, কোনটা বেশি খারাপ কোনটা কম খারাপ, এবং এখন নাকি সব ধরনের নেগেটিভের জন্য 7 দিনের মধ্যে আপিল করতে হয়, কত দিনের মধ্যে আপিল করতে হয়, বর্তমানে নাকি সব ধরনের নেগেটিভের জন্য 7 দিনের মধ্যে আপিল করতে হয়। না ভাই, এটা ঠিক না, 7 দিনের মধ্যে আপিল করতে হয় না সব নেগেটিভের জন্য। নেগেটিভ বলতে সেটা ডিপেন্ড করে আপনার কেসের উপরে। বিশেষ করে নেগেটিভ দুই থেকে তিনটা ধরনের হইতে পারে। একটা হচ্ছে যে আপনি যে হিস্ট্রিটা বলছেন সেটা তারা বিশ্বাস করে নাই, ঠিক আছে। আর একটা হচ্ছে যে আপনার যে হিস্ট্রিটা বলছেন সেটা তারা যে হিস্ট্রিটা বলছেন সেটা তারা মনে করে না যে আপনি দেশে ফিরে গেলে আপনার কি হয়েছে কোনো ক্ষতি হইতে পারে সেই হিস্ট্রি অনুযায়ী, ঠিক আছে। দুইটা। আরেকটা হচ্ছে যে আপনার যে হিস্ট্রিটা বলছেন সেখানে অনেক কি হয়েছে গ্যাপ আছে যেগুলা তারা ফিল করতে পারতেছে না, মানে আপনি হিস্ট্রিটা পুরোপুরি বলেন নাই বা অনেক কিছু মাঝখানে রাখিয়ে দিয়েছেন, অনেক কিছু গ্যাপ আছে, তাই তারা হিস্ট্রিটা গ্রহণযোগ্য করে নাই। এই তিনটা অপশন, ঠিক আছে। এখন কোনটা বেশি খারাপ কোনটা কম খারাপ, সবচেয়ে বেশি খারাপ যদি বলতে হয় তাহলে বলা যেতে পারে যে তারা আপনার হিস্ট্রিটা বিশ্বাস করে নাই। সেটা আপনি অনেকজনে আছে এমন হিস্ট্রি বলে ভাই, কোন জায়গা থেকে শুনছে বা কীভাবে বানাইছে বোঝাই যায় না, শুনলেই মনে হয় যে এটা একটা ভুয়া হিস্ট্রি, বুঝছেন। এরকম হিস্ট্রি যদি তারা যদি মনে করে যে এটা একটা ভুয়া হিস্ট্রি, তাহলে সেটা হচ্ছে সবচেয়ে খারাপ নেগেটিভ বলা যেতে পারে, এবং সেটার জন্য আপনাকে 15 দিন সময় দেয় যদি আপনি পুরান আইনের মধ্যে পড়ে থাকেন। পুরান আইন বলতে এখন একটু বুঝাইতে হইতেছে যে বাংলাদেশ অলরেডি আমি কয়েকটা ভিডিও বলছি, তবু বলছি বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে 2024 সাল মে মাস থেকে। এর আগে যদি কেউ অ্যাপ্লাই করে থাকে তখন যদি এই হিস্ট্রিটা ভুয়া মনে করে তাহলে তাদেরকে 15 দিনের সময় দেয়, ঠিক আছে। আর অন্য ধরনের নেগেটিভ হইলে 15 দিন থেকে 30 দিনের পর্যন্ত সর্বোচ্চ সময় পায় 30 দিন দ্বিতীয় আপিল করার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে যারা মে 2024-এর মে মাসের আগে অ্যাপ্লাই করছেন, এখন আসেন মে মাসের পরে অ্যাপ্লাই, তাদের জন্য, শুধু তাদের জন্য নেগেটিভ হইলে 7 দিনের মধ্যে তারা দ্বিতীয় অ্যাপ্লাই করতে হইব, অন্যরা না, বুঝছেন? নেগেটিভ হইলে এখানে আপনার কি হয়েছে, কোন নেগেটিভ হইছেন সেটার কোনো ডিফারেন্স নেই, এখানে 7 দিন সবার জন্য একই সমান, বুঝছেন? এখানে কম নেগেটিভ, খারাপ নেগেটিভ, ভালো নেগেটিভ, সেখানে এইটা সবার জন্য 7 দিন, বুঝছেন? শুধু এটা ডিফারেন্স, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে, আপনি কি ভাই সাপ্তাহিক লাইভে আসেন? আমার কিছু প্রশ্ন ছিল। ভাই আমি লাইভে আসি না, আপনাদের যে প্রশ্নগুলো আছে আমার ভিডিওর নিচে কমেন্ট করে প্রশ্নটা করেন, আমি সপ্তাহে সপ্তাহে সেগুলো উত্তর দিয়ে দিই, বুঝছেন? সপ্তাহের প্রশ্নগুলো সবগুলো একসাথে জড়ো করে জড়ো করে ইয়ার পর একটা ভিডিও তৈরি করি যেখানে আপনাদের সব উত্তরগুলো আমি একসাথে দিয়ে দিই। এই প্রশ্নটা করছে হয়েছে আমাকে তাসরিফ হাওলাদার। আশা করি বুঝতে পারছেন। যদি আপনার প্রশ্ন থাকে তাহলে আমাকে যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে জানান। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন আমাকে প্রশ্ন করেন, যদি আমি আপনাদের কোনো একটা আগের প্রশ্নের উত্তর দিয়ে থাকি তাহলে সেটার উত্তরের নিচে আপনারা আবার নতুন করে প্রশ্ন করিয়েন না। আপনারা সবসময় প্রশ্ন করার সময় নতুনভাবে কমেন্ট করে প্রশ্ন করিয়েন, ঠিক আছে? কারণ আমি কখনো আবার পুরান যে কমেন্টগুলো করছেন সেগুলোতে আমি ফিরে যাই না, যেখানে আমি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি সেগুলোতে আমি ফিরে যাই না। তাই আপনারা যদি আমার উত্তরের উপরে আপনি আবার যদি নতুন একটা উত্তর দিয়া রেসপন্স করেন তাহলে সেটা আমি দেখবো না, কারণ আমি সেইটা দেখতে যাই না। অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো উত্তর আছে, আমি কয়টা দেখবো ভাই? সেই জন্য সবসময় নতুন প্রশ্ন করবেন, যদি প্রশ্ন করার থাকে নতুন কমেন্ট করবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে কমেন্ট করছে যে উনি ইতালিতে নতুন আইছে, এখন স্কুলে ভর্তি হতে চায়, কীভাবে ভর্তি হইব সেটা জানতে। এটা হচ্ছে আনহড আনিক। ওকে ভাই, আপনি ইতালিতে বহুত স্কুল বলতে যে স্কুলগুলো করে এগুলো কিছু সংগঠন আছে, এনজিও বলে বাংলাদেশে, যেটা এনজিও কিছু সংগঠন তৈরি করে, এই এনজিও সংগঠনগুলায় ফ্রি ক্লাস করায়, সেগুলা স্কুল হিসেবে ধারণা করা হয় এবং সরকার সেটা গ্রহণযোগ্য করে, বুঝছেন, গ্রহণ করে নেয়, সেই যে সার্টিফিকেটগুলো সেই সংগঠনগুলো দেয়, সরকার সেটা গ্রহণ করে। আপনাকে মানে যে আমরা যে স্কুল বলি সেই স্কুলে ভর্তি হইতে হইব না, মানে আমরা যেরকম বাংলাদেশে যেরকম স্কুল বলি, স্কুল স্কুল, সেরকম স্কুল ভর্তি হইতে হবে না। এই সংগঠনের মধ্যে গিয়ে আপনি ক্লাস করলে তারা আপনার যে সার্টিফিকেট দিবে সেটাই স্কুলের সার্টিফিকেট হিসেবে ধরা হয়। এবং আপনি আপনার শহরে এখন যদি জানতে চান কোথায় আপনি যে ক্লাস করবেন, তাইলে আপনার সিম্পল উত্তর হচ্ছে যে আপনি যে কোনো একটা বাংলা সার্ভিস অফিসে চলে যান। বাংলা সার্ভিস বলতে যেখানে মানুষের সৌজন্য তৈরি করে বা ডকুমেন্ট টকুমেন্ট বানায় সেই অফিসে চলে যান। যদি সেটা না চিনেন, ওইটা যদি চিনতে হয় তাহলে যে কোনো মানি ট্রান্সফার অফিসে যান বা টিকিট করে দেয় বাংলাদেশের বিমানের টিকিট, যে কোনো জায়গায় গিয়া জিজ্ঞেস করেন পাদনাত বা বাংলা পাদনাত বা বাংলা কাপ কোথায় আছে, সেটা জিজ্ঞেস করলে তারা বলে দিব কোন জায়গায় অফিসগুলো আছে। সেগুলোকে পাদনাত বলে, কাপ বলে, আবার বাংলা সার্ভিসও বলে, ঠিক আছে?
আপনি ওইখানে গেলে তাদেরকে জিজ্ঞাসা করবেন গিয়া যে আমি ভাষা শিখতাম চাই, এখানে স্কুল কোথায় আছে, তখন তারা বলে দিব ওই জায়গায় আছে, ওইখানে আছে, তাদের কাজ এটা, ঠিক আছে? এবং তারা এই ইনফরমেশন তাদের কাছে আছে, তারা জানে। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ব্রগাং X12 যে 25 জানুয়ারি 2024-এ উনি অ্যাপ্লাই করছেন, এখনও কমিশন আসে নাই। ভাই এটা একটা ভালো সংবাদ, আপনার যদিও মনে হইতেছে না, কিন্তু এটা একটা ভালো সংবাদ, কারণ আপনি পুরান আইনের মধ্যে পড়ছেন। পুরান আইনের মধ্যে পড়লে অনেক কিগুলো সুবিধা আছে যেগুলো নতুন আইনের মধ্যে যারা পড়ছে তারা পায় না। সেজন্য আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, কমিশনের সময় মতো কমিশন আসবে, আপনি আপনার কাছে চালাই যান, ধৈর্য ধরেন, ঠিক আছে? এবং আপনি যখন কমিশন করবেন অনেকগুলো বেনিফিট পাইবেন যেগুলো নতুন লোকেরা পাইতেছে না, ঠিক আছে? আপনি এর মধ্যে যত পারেন কাজ করেন, বুস্তাপাগা রেডি করেন, কারণ সেগুলো আপনার কমিশনে খুবই কাজে লাগবে, ঠিক আছে? এবং কী হয় যে অস্পিতি, তারপর ভাষা শিখার কাগজ, এগুলো সবগুলো জোগাড় করে রাখেন, এগুলো আপনার খুবই কাজে লাগবে। সেজন্য যত সময় পাইবেন তত আপনার জন্যই ভালো হইব, আশা করি বুঝতে পারছেন। ওকে, আজকের ভিডিওটা এটা হচ্ছে প্রথম পর্ব প্রশ্ন উত্তর। আজকের ভিডিওটা এ পর্যন্তই, বাকি যতগুলো প্রশ্ন আছে এগুলো দ্বিতীয় ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আশা করি উত্তরগুলো পাইছেন যেগুলো প্রশ্ন করছিলেন। বাকি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি যখন নতুন নতুন ভিডিও দিব এবং যখন প্রশ্ন উত্তর দিব সেগুলো সাথে সাথে দেখতে পারেন আর কি। এবং এই প্রশ্নগুলোর উত্তর শুধু যারা প্রশ্ন করছে তাদের জন্য না, যারা অন্যান্য ভাই বোন যারা দেখতেন তাদের জন্য উপকার হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।